কিছুদিন ধরে দেখছি আমার ফুল গাছগুলো কীরকম যেন ঝিমড়ে রয়েছে, পাতাগুলো ঠিকমতো মেলছে না, ফুলগুলো বড় হচ্ছে না। তাই ভাবলাম যে হাতে যখন একটু সময় আছে তাই একটু ফুল গাছগুলোতে জল দিয়ে নিই। প্রতিদিনই কিন্তু জল দিই, প্রতিদিনই এক মগ করে প্রত্যেকটা গাছের মধ্যে দেওয়া হয়। কিন্তু কি হয়েছে, এক মগ জলে না টেনে নিয়ে নেয়। এখন তো ওয়েদারটা শুষ্ক শুষ্ক না, এখনকার ওয়েদারে তো সব কিছু শুকিয়ে যায় তাড়াতাড়ি করে, তাই হয়তো পাতাগুলো ঠিকমতো করে মেলছে না, ফুলগুলো ফুটছে না। আর এই যে গাছটাতে জল দিচ্ছি, সেই যে টবটা মানে ফুলের চারাটা নিয়েছিলাম না, তখন একটা ফুল ছিল, সেটা তো ছাগলে খেয়ে নিয়েছে। তারপর একটা ফুল ফুটেছিল, সেই ফুলটাকে দিয়ে আমি পুজো দিয়েছিলাম। তারপর থেকে আর কোনো ফুলই পাওয়া যাচ্ছে না, মানে কড়ি আছে কিন্তু ফুলটা ফোটেনি। তো ভাবলাম একটু ভালোভাবে যত্ন নিলে হয়তো ঠিক হবে। আর একটু সময়ও দিতে পারছি না, কারণ অনেকটা উঁচুতে তো, তোমরা দেখতেই পারছো আমি চেয়ারের উপর উঠে এখানে জল দিচ্ছি। একবারে যদি আমি নিচ থেকে জল দিই তাহলে আমি দেখতেও পারি না যে আমি কোথায় জল দিচ্ছি, আর গায়েও পড়ে যায় জলটা। তো তার জন্য স্নানের আগেই আমাকে জলটা দিতে হয়। আর <clears throat> ডুগু আজকে স্কুলে গেছে, ওর এক্সাম চলছে। তো স্নানটা আমি প্রতিদিন সকালবেলাই করি, কারণ যখন স্কুলে যায় ডুগু তার আগেই আমার স্নান পূজাটা কমপ্লিট হয়ে যায়। তো আজকে যেহেতু দেরি হয়ে গেছিলো, কারণ কি একটু ঘুম থেকে উঠে গেছে তাড়াতাড়ি, আর ওকে রাখতে হয়েছে, তো স্নানটা আর করতে পারিনি, যার জন্য স্নানটা এখন আমাকে পরে করতে হচ্ছে। তো ভাবলাম হাতে যখন সময় আছে তো একটু জল দিয়েই নিই, একটু যত্ন করেই নিই। তো এইটুকু শুধু জল দিলে তো হবে না, তাতে সার দিতে হবে। সার দেওয়ার মতো মানে <clears throat> সার এখন হয়নি। তো <clears throat> কথা বলতে বলতে গলাটাই বসে যাচ্ছে, কেন বলো তো? দুদিন আগে খেয়েছিলাম বোয়াল মাছ। তো বোয়াল মাছটা আমার জন্য বাতল, আমি খাই না, আমি ছোটোবেলা থেকেই আমি বোয়াল মাছটা খাই না। কিন্তু কী যেন কি মনে হলো, মা রান্না করছিল, এর আগেও একদিনকে খেয়েছিলাম, তখন আমার পায়ে ব্যথা বেড়ে গেছে। তো ভাবলাম যে শুধু ব্যথাটাই তো বেড়েছে, আর তো কিছু নয়। তো ভাবলাম যে এবারও একটু এক পিস খেয়ে নিই। ওই এক পিস খেতে গিয়ে আমার যা অবস্থা আর বলার মতো না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখো, এই যে বাইরে দুব্বা নিতে আসলাম, যে কতগুলো দুব্বা। তো দুব্বা ঘাস দিয়ে আজকে পূজা দিব, কারণ কয়দিন ধরে তোমাদের দাদাভাই ফুল নিয়ে আসে না, আর ফুল ছাড়া পূজা দেওয়া হচ্ছে না। তো তার জন্য এই যে কয়দিন ধরে এই বাইরের দুব্বা গাছ থেকে মানে দুব্বা তুলেই পূজাটা দিচ্ছি। তো বেলাটা অনেকটা গড়িয়ে গেছে, এখন প্রায় দশটা পার হয়ে গেছে। তো ডুগু আজকে স্কুলে গেল, ওর আজকে কম্পিউটার এক্সাম, আর কিন্তু তোর দাদা বাবার সাথেই আছে। তো এই যে দেখো এতটা দুব্বা তুলেছি, এই যে দেখো। তো এই দুটো দুটো করে দিলেই হয়ে যাবে, ফুলগুলো আনলেই হয়ে যায়, কিন্তু আনেই না, মনেই থাকে না ওর ফুল আনার কথা, কেমন ভালো লাগে না ফুল ছাড়া পুজো দিতে কীরকম যেন লাগে। তো যাই হোক, দুব্বাটা যেহেতু আছে, এই দুব্বা দিয়ে পূজা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে বাবা কালকে আসছে দীঘা থেকে, তো আমার জন্য কী কী নিয়ে এসেছে, দিদির জন্য, তারপরে ঠাকুরজির জন্য কী নিয়ে এসেছে, তো তোমাদের সাথে দেখাবো, তোমাদেরকেও বলবো। আর আমার জন্য একটা স্পেশাল ভালো জিনিস আনছে, মানে ধারণার বাইরে যে জিনিসটা আনবে। অবশ্য ওই জিনিসটা আগে থেকেই আমার কাছে ছিল, তারপরেও আনছে। তো যতই হোক, মানে একজন গুরুজন ব্যক্তির দেওয়া জিনিস, মানে সেটা অনেক মূল্যবান হয়, তাই না? বিশেষ করে শ্বশুরবাড়ি থেকে যদি শ্বশুর শাশুড়ির কাছ থেকে পাওয়া যায়, সেটা তো আরও অনেক মূল্যবান। তো যাই হোক, আমি অনেক যত্ন করে রেখে দেবো জিনিসটা, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো আগে পূজাটা সেরে নিই আগে, নয়তো দুব্বাগুলো হাতে থেকে থেকে কীরকম যেন একটা হয়ে যাবে। চলো ওইদিকে আবার তাড়া আছে, তোমাদের দাদাভাইও স্নান করবে, নাহলে আমার স্নান করতে পুজো দিতে দেরি হয়, ওরও দেরি হয়ে যাবে। তো চলো আগে পুজোটা সেরে নিই, তারপর আবার কথা বলছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কী জিনিসটা আনছে। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের পুরনো শঙ্খ। তো যখন একদম ছোট ছিল তখন মেলা থেকে এটা কিনেছিলাম, তো তখন কেমন দাম নিয়েছিল মনে নেই। তো এই এতদিন ধরে এটাই চলছে। আর এটা হচ্ছে বাবা নিয়ে এসছে। তো কালকে যখন এসেছিলো বাবা, তখন আমার জন্য এই শঙ্খটা নিয়ে এসেছে দীঘা থেকে। তো কেমন হয়েছে শঙ্খটা তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। বেশ ভারী কিন্তু শঙ্খটা, আর বাজেও খুব জোরে। কিট্টুর এই সাইকেলটা বেশি দিন হলো না কিন্তু নিয়ে আসার, কিন্তু দেখো পিছনে যে স্ট্যান্ডটা আছে খুবই দুর্বল, একটুতেই ভেঙে যায়। তো তোমাদের দাদাভাই ভাবছে যে স্ক্রুগুলো টাইট করে দিয়ে যদি ঠিক করা যায়। আর এদিকে কিট্টুর দেখো দুষ্টামি, ওটা পেয়ে বাবা কী করছে না করছে তা দেখে ওর কোনো লাভ নেই, ও নিজেই আগে করবে, যেন ওই আগে ঠিক করবে। তো যাই হোক, আমাদের দাদাভাইটা ঠিক করছে। আর ডুগ্গুর সময় কিন্তু আমাদের গাড়িটা অন্যরকম নেওয়া হয়েছিল, মানে এরকম না, এতটাও হালকা না, ওটা বেশ ভারী ছিল আর তখনও অনেকটা দাম ছিল বেশি, এটার দাম একটু কম।
আর কারণ হচ্ছে যখন ডুগুরটা নিয়ে এসেছিলো তখন ওটা শিলিগুড়ি থেকে নিয়ে এসেছিলো, আর এটা হচ্ছে কিট্টুরটা বাগডোগরা থেকে নিয়ে এসেছে, যার জন্য এই সমস্যাটা। আর কিট্টুর জন্য নিতে গেলে এখন শিলিগুড়ি থেকে নিয়ে আসতে হবে। তো আপাতত বলছি এটা দিয়েই চলুক, কারণ ও উঠে না উঠে এটা নিয়ে আরেকটা সমস্যা।
কি হাওয়া, ছি! আসো বেটা, বাড়িতে আসো। দেখেছো কি কিরকম হাওয়া হচ্ছে, দমকা হাওয়া। এই প্রত্যেকটা দিন এরকম হয়। তো প্রত্যেক দিন দুপুরের পরে এরকম দমকা করে হাওয়া আসে আর বাড়িঘর সব নোংরা করে দিয়ে চলে যায়। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা তখন পরিষ্কার করতে হয়। তো দেখো এদিকে রৌদ্র আর এদিকে প্রচণ্ড ধুলা হাওয়া। এই দেখো আমাদের উঠানের কি অবস্থা আজকেও। তো এই হচ্ছে আমাদের উঠানের অবস্থা, প্রতিদিন তাই হয়। আর কাপড় তো মানে কি শুকোতে দিব কি করবো, অবশ্যই একদিক দিয়ে ভালো, প্রত্যেকটা কাপড়ই শুকোয়। তো এই যে ওই তিনটা কাপড় বাকি আছে ওগুলো শুকাবে, তারপরে নিয়ে আসবো। আর ডুগুর আজকে এক্সাম ছিল কম্পিউটারটা, দিয়ে আসলো, বললো তো ভালোই হয়েছে। এখন দেখা যাক কি দু মার্কের অ্যান্সার ছেড়ে আসছে। আর তো যাই হোক, কি বলবো, তো খাওয়া দাওয়া কী করেছে না করেছে সেটা তো দেখানোই হলো না। আর খাওয়া হয়েছে আজকে ওই সকালবেলা বাবা বোয়াল মাছ নিয়েছে, তো বোয়াল মাছ হয়েছে আলু দিয়ে, আর সঙ্গে হচ্ছে লাফা শাকের ঝোল, ঝোল মানে না সেই কি রসার মতো লাফা শাক করেছে, আর সঙ্গে করেছে বেগুনগুলো। বেগুনগুলো কিন্তু ভাজা না ঠিক, মানে ওই রসুন আর রসুন আর হচ্ছে তোমার একটু লঙ্কা থেতো করে দিয়ে সবজির মতোই কিন্তু ভাজা ভাজা হবে, মানে না সবজি বলতে পারবে না ভাজা বলতে পারবে এরকম। আর এই দেখো আমাদের এই টিনটা সেদিন দেখালাম না, উট মানে নড়ছিল, ওই দেখো মানে সামান্য একটু হাওয়াতেই কীভাবে নড়ে, হালকা কিন্তু এখন এখন হাওয়াটা কিন্তু হালকা হচ্ছে, এই হালকা হাওয়াতেই এই যে নড়ে যাচ্ছে। আর যখন প্রচণ্ড দমকা হাওয়া আসে একটু জোরে তখন কিন্তু খুব নড়ে। দেখবে দাঁড়াও কই গেল, যে দেখো। তো আমার হাতটাও কাঁপছে, বুঝতে পারছি না, নড়ছে। আর এই আমাদের এই বেড়াটা, এই যে গেটটা, এই গেটটা যতবার মানে এই গেটটা যতবার দেওয়া হয় ততবারই কি হয়, মানে গরু এসে ভেঙে দেয়, গরু এসে ঠেলা দিয়ে দেয়, সরে দেয়। তো সেদিন কি হয়েছিল, গরু না, ওই ওদের বাড়িতে কে এসেছিলো জানি না, একটা টোটোওয়ালা এসেছিলো, এখানে দাঁড়িয়েছিল টোটোওয়ালাটা। তো সেই টোটোওয়ালাটা কী করেছে, ওই আমাদের একটা তার ছিল, সেই তারটাও ছিঁড়ে ফেলেছে। আর এই দরজাটা ভেতর দিক থেকে ওই মানে ওই দিকটা ওই দিক দিয়ে উল্টা দিক দিয়ে টেনে দিয়েছিলো, টেনে মানে ভেঙে রেখে দিয়েছে। এখন না রশিটা পাচ্ছি না বাঁধার জন্য, কিছু পাচ্ছি না, তো ওভাবেই রেখেছি। তো এটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ওদের বাড়িতে অনেকগুলো কুকুর আছে, সবগুলো আসে আর আমাদের এই রাস্তার মধ্যে নোংরা করে দিয়ে যায়। আর যে প্রত্যেক দিন তোমরা বলো, প্রত্যেক দিন মানে ঘুম থেকে ওঠার পর ওগুলো দেখতে কীরকম লাগে, সেগুলো দেখাটা কোনো ব্যাপার না, পশু পশু একটু করবেই, সেটা বড় কথা না। কিন্তু কোনো দিন সময় হয়, কোনো দিন হয় না। প্রত্যেকটা দিন যদি সেই মানে ওদের নোংরা ওই পটিগুলো যদি পরিষ্কার করতে হয়, কাটতে হয়, তাহলে কীরকম লাগবে তোমরা ভাবো। তোমরা তুমি বলো যে একদিন দুদিন ঠিক আছে, প্রত্যেক দিন এটা কি ভালো লাগে? করতে করতে একটা অধৈর্য চলে আসে। তো যাই হোক, সেটার একটাই ব্যবস্থা করলাম যে এই বেড়াটা দিয়ে রাখলাম। যদি মানে বেঁধে দিতে হয়, ওরা তো যাওয়া আসা করে, কখনোই ওরা বাধা করে না, বাঁধে না বা টেনে দেয় না বা কোনোভাবেই কোনো কিছু করে না। ওই আমাদেরকেই যখন ওরা চলে যায় দেখি খোলা আছে, তখন ওই গেটটা টেনে দিয়ে আমাদের বেঁধে দিতে হয়। রাত্রেবেলা যত রাতেই হোক আমাদের বেঁধে দিতে হয়। এই হচ্ছে সমস্যা, আর কি বলবো। সবসময় আমাদের করলে হবে বলো তো, ওদেরকেও তো করতে হবে, তাই না? আর রইলো গেটটা, গেটটা তো মানে আমাদের জায়গা আছে, ওদেরও জায়গা আছে। আর ওখানে কিছু জায়গা আমাদের, আমরা মানে এই গেটটার জায়গা আমাদের না, আমাদের জায়গা হচ্ছে এই যে বড় গেটটা দেখতে পাচ্ছ, ওইটা ওইটা হচ্ছে অর্ধেকটা মতো জায়গা আমাদের, অর্ধেকটা ওদের। এখন ওই জায়গাটা যদি আমরা ছেড়ে না দিই তাহলে ওদের রাস্তা হয়ে যায় চিকন, অল্প একটু গলি হয়ে যায়। ওই যেটুকু গেট দেখছো তোমরা, ওইটুকু গেট, তো অতটুকু গেট দিয়ে ওদের যাওয়া আসার সমস্যা হবে, ওদের জায়গা বেশি নেই। তো বাবা কী করেছিল, যখন আমাদের বাড়িটা বানিয়েছিল তখন গেটটা যখন করেছিল তখন কী করেছে, দুই বাড়ির গেট একসাথে করে রেখেছে। তো একটু উদার মন, উদার মন বললে যা হয় না, যে ওদের কেন রাস্তা কম থাকে, দিলাম না হয় গেটটা দুই বাড়ি একসাথে করে। তো যাই হোক, এগুলো তো আর আমার বিয়ের পরে হয়নি, এগুলো সব হয়েছিল আমার বিয়ের আগে। তো ভালোই করেছে একদিক দিয়ে, সমাজসেবা করাটা ভালো। আর বাবা যেহেতু একটা কাজে যুক্ত আছে, মানে আমাদের সভাপতি সভাপতি এরকম ছিল অনেকবার, অনেক বছর ধরে। তো আর যেহেতু ইন্ডাস্ট্রিতে জব করতেন, তো ওই দিক থেকে মানে মনটা এমনিতেই বাবার এরকম যে যে কারো মানে যে যে কেউ হোক, মানে যারই হোক, যেই আসুক না কেন তাদেরকে হেল্প করে। তো চলো এখন একটু আমি শুবো, একটু রেস্ট করবো। আর তোমার দাদাভাই তো না খেয়ে বেরিয়ে পড়লো, আসবে, আসার পর খাবে। আসছিল ডুগুকে স্কুল থেকে নিয়ে আসার পর তো স্নান করে দিল, দিয়েই বললো যে আসছি বলে বেরিয়ে চলে গেল। তো আসবে, আসার পর খাওয়া দাওয়া করবে। আর ওই বিড়ালের উপদ্রবের জন্য প্রত্যেকটা খাবার আবার সেই কেসের ভিতর ঢুকে রাখতে হলো, একটাও বাইরে রাখতে পারিনি। যদি ও খেয়ে নিত তাহলে একবার আমি ফ্রিজে ঢুকিয়ে দিতে পারতাম, তাই না? আর ও খাবে, আবার বের করো, আবার গরম করো, এই একটা ঝামেলা। যাই হোক, কাজ পড়ে গেছে যখন, তো যেতে তো হবেই, তাই গেল। আর এই যে একটা জিনিস দেখবে, আমি যেখানে আমার সঙ্গী সেখানে।
তো আমি যেখানে থাকবো ধাপু সেখানে থাকবে। এটা হচ্ছে মানে কি বলবো, সকালবেলা পুজো দিব তখনও থাকবে, সন্ধ্যাবেলা আমি সন্ধ্যাবাতি দেবো আমার সঙ্গে সঙ্গে ঘুরবে। আমি গেটে এই এই গেটে আসবো, এই গেটে আসবে, ঠাকুর বাড়িতে যাবো পুজো দিতে, ওখানে যাবো। বাস টাইম হয়ে গেল, এভাবে যাচ্ছিস? তুই শুধু জিকে নিলি?
হ্যাঁ।
তো কালকে আবার ওর এক্সাম আছে, জিকে এক্সাম, তো জিকে নিল। ভালো করে যাবি বাবা, ঠিক আছে? ও যাক, ওকে একটু এগিয়ে দিয়ে আসি।